আমি আপনাদেরকে কেন বারবার ব্লাক বেঙ্গল ছাগলই পালন করতে বলি এবং এই ছাগল পালন করলে আপনারা কি কি সুফল পাবেন সেই সম্পর্কেই আজকে জানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। গ্রামের সরু মাটির রাস্তা দিয়ে যাচ্ছিলাম এবং যেতে যেতে দেখি একটি ব্লাক বেঙ্গল ধাড়ি ছাগল নির্ভয়ে ঘাস খাচ্ছে এবং সামনে তার আরও তিনটি বাচ্চা নির্ভয়ে শুয়ে আছে। এই দৃশ্য শুধু গ্রামীণ জীবনের দৈনন্দিন চিত্রই নয়, বরং এটি একটি লাভজনক সম্ভাবনার দ্বার। বাংলাদেশে ব্লাক বেঙ্গল ছাগল পালন অত্যন্ত জনপ্রিয় এবং এটি ছোট বড় খামারি এবং গৃহস্থদের জন্য একটি নিশ্চিত আয়ের উৎস। আসুন জেনে নেই কেন এই ব্লাক বেঙ্গল জাতের ছাগল পালন করা উচিত এবং এই ছাগল পালন করলে আপনাদের লাভ কী। ব্লাক বেঙ্গল ছাগল বছরে দুইবার বাচ্চা দেয়, প্রতিবারে দুই থেকে তিনটি করে বাচ্চা হয়ে থাকে। এতে স্বল্প সময়ে খামারের পরিসর বাড়ানো সম্ভব হয় এবং বিনিয়োগের তুলনায় দ্রুত মুনাফা উঠে আসে। এই জাতের ছাগল গাছের পাতা, ঘাস, খড়, কৃষির উপজাত ইত্যাদি খেয়ে সহজেই বেড়ে ওঠে। খাবারের জন্য বাড়তি খরচ কম হওয়ায় খামারিরা খুব সহজে এই ছাগলটি পালন করতে পারেন। এর উন্নত মানের মাংসের জন্যও কিন্তু বাজারে এই ছাগলের ব্যাপক চাহিদা রয়েছে। এই ছাগলের মাংস অত্যন্ত সুস্বাদু এবং লো ফ্যাট হাই প্রোটিন সমৃদ্ধ। উন্নত মানের মাংসর কারণে এর বাজার চাহিদাও কিন্তু ব্যাপক। হাই প্রোটিন সমৃদ্ধ মাংস হয় বাজারের চাহিদা থাকে সর্বদা বেশি, তাই বিক্রিতে কোনো সমস্যা হয় না। এই জাতের ছাগলের রোগবালাই কম হয় এবং খামারি বান্ধব। ব্লাক বেঙ্গল ছাগল স্থানীয় আবহাওয়ার সঙ্গে সহজেই খাপ খাইয়ে নিতে সক্ষম এবং এদের রোগ বালাইও কিন্তু তুলনামূলক কম হয়, ফলে চিকিৎসা খরচও অটো কমে যায়। স্বল্প পরিসরে কিন্তু এই ছাগল পালন শুরু করা যায়। এটি একটি ছোট জায়গায়ও পালন করা সম্ভব, এমনকি বাড়ির বড় আঙিনায় বা ছোট খামারেও সহজেই পালন করা যায়। আমাদের দেশে ব্লাক বেঙ্গল ছাগল পালনের মাধ্যমে অনেকেই অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হয়েছে। এটি শুধু ব্যবসায় নয়, বরং গ্রামের মানুষের জন্য এটি টেকসই আয়ের পথ। আপনি যদি কম খরচে দ্রুত লাভজনক একটি খামার করতে চান, তাহলে ব্লাক বেঙ্গল ছাগল পালন হতে পারে আপনার জন্য সঠিক সিদ্ধান্ত।